আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা জিমেল ইউজ করেন, সবাই ইউজ করেন, তো অনেকেই জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যান। হ্যাঁ, তো সেই জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যাওয়ার ফলে আপনারা কিন্তু এই জিমেলটি আর ইউজ করতে পারেন না। তো জিমেল কোম্পানি থেকে নতুন একটা আপডেট দিয়েছে, আপনারা খুব সহজেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারবেন, হ্যাঁ, পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনার জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করে একই জিমেল কিন্তু সবসময় চালাতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য অবশ্যই আপনাকে জিমেলে অথবা প্লে স্টোরে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পরে এই যে এখানে দেখেন উপরে থাকা জিমেলের আইকনটি আছে, হ্যাঁ, তো এই আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে ম্যানেজ your Google account, হ্যাঁ, তো সিম্পলি এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটাই ক্লিক করে দেওয়ার পরে আপনাকে মেইন যে গুগলের অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টে নিয়ে যাবে। হ্যাঁ, তো আপনি একটু স্ক্রল ডাউন করে একটু এদিকে যাবেন। তো যাওয়ার পরে এই যে এখানে দেখেন সিকিউরিটি অপশান আছে, ঠিক আছে। তো আপনি সিম্পলি সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। তো এখান থেকে আপনাকে এই যে দেখেন পাসওয়ার্ড আছে, হ্যাঁ, তো আপনি সিম্পলি এই পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে মেইন যে পাসওয়ার্ড রিসেটের সিস্টেমটা আছে ওখানে কিন্তু নিয়ে যাবে। হ্যাঁ, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, ঠিক আছে। তো এখানে আপনার মোবাইলে থাকা লক চাইবে, লকটি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে, লকটি দিয়ে দিবেন। হ্যাঁ, তো লকটি দিয়ে দেওয়ার পরে এই যে এখানে দেখেন এখানে কিন্তু আছে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। এই দুই জায়গায় কিন্তু একই পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আপনি আপনার নামের পরে যে কোনো সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে, এভাবে এভাবে সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আবার এখানে কিন্তু সেমটা দিতে হবে, হ্যাঁ, সেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। ঠিক আছে, এভাবে কিন্তু সেমটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো সেমটা দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে এই যে চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে, ওই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আপডেট এসেছে, ঠিক আছে? তো এভাবে খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি রিসেট করে নেবেন, তাহলে আপনার জিমেলটি আর হারিয়ে যাবে না, ঠিক আছে? একটি জিমেলই আপনি সবসময় ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আমি পরিবর্তন করতে যাচ্ছি না, আপনারা অবশ্যই এখান থেকে পরিবর্তন করে নেবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।